চলতি মাসের শুরুর দিকে জাজ জানিয়েছিল, ভারতীয় দুই তারকার একটি ছবিকে জায়গা করে দিতে Pori Moni র রক্ত সিনেমাটি ঈদে মুক্তি পাচ্ছে না। কিন্তু জাজ মাল্টিমিডিয়া এবার নিজেই জানিয়ে দিল, আসছে ঈদেই মুক্তি পাচ্ছে রক্ত। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ গতকাল প্রথম আলোকে বলেন, শেষ পর্যন্ত সিনেমাটির শুটিং শেষ করা গেছে, এ কারণেই ছবিটি ঈদে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে। ঈদ ছাড়া অন্য সময়ে মুক্তি দিলে লোকসানে পড়ার সম্ভাবনা ছিল। এমনিতে নির্ধারিত বাজেটের চেয়ে ১ কোটি টাকা বেশি খরচ হয়ে গেছে। তিনি জানান, ছবিটির সম্পাদনা ও ডাবিংয়ের কাজও প্রায় শেষের পথে। ২৮ আগস্ট ছাড়পত্রের জন্য সেন্সরে জমা দেওয়া হবে। বাড়তি ১ কোটি টাকা খরচের জন্য ছবির নায়িকা Pori Moni কে দায়ী করেছেন তিনি। গত মঙ্গলবার জাজ মাল্টিমিডিয়ার ফেসবুকে তেমনটাই লেখা হয়েছে। সেখানে বলা হয়েছে, গত ১২ জুলাই ছবিটির শুটিং শেষ করার কথা ছিল। শুধু ছবির নায়িকা Pori Moni র কারণে শুটিং শেষ করতে এক মাস সময় বেশি লেগেছে। এর কারণে প্রোডাকশন খরচ প্রায় ১ কোটি টাকা বেড়ে গেছে। জাজ অন্য একটি পোস্টে লিখেছে, শুরু হলো সিনেমা হল বুকিং। আল্লাহর অশেষ রহমতে সম্মানিত হল মালিকদের খুব ভালো সাড়া পাচ্ছি। বড় সবগুলো হল রক্ত সিনেমাটি বুকিং করছে। এর মধ্যে বলাকা, মধুমিতা, সনি, শ্যামলী সহ সারা দেশের সব বড় বড় হল রয়েছে। দেখে মনে হচ্ছে।